উপরে একবার দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমি রসুলের উপরে একবার দুরূদ পাঠ করবে, তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা নেক দিয়ে দেন। তার বদ আমল খাতা থেকে 10টা গুনাহ আল্লাহ কাইটা দেয়। ওই লোকটা 10 কদম জান্নাতের দিকে অগ্রসর হয়ে যায়। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়তে অনেক সময়ের দরকার হয় না, 5 থেকে 10 সেকেন্ড সময় লাগে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচেয়ে ছোট দুরূদ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জুমার দিন মেম্বারে উঠলেন, এমন সময় প্রথম সিঁড়িতে পা দিয়ে বলতেছেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে বলতেছেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা দিয়ে বলতেছেন আমিন। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তো এরকমের কাজ কখনো করেন নাই, আমিন বলেন নাই মেম্বারের উপরে উঠে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর উদ্দেশ্য কি? প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখেও আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রেখেও আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর দ্বারা উদ্দেশ্য কি? মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন জানায়, যে ব্যক্তি মাতা পিতাকে দুনিয়ার ভিতরে জীবিত অবস্থায় পেয়েছে, অথচ জান্নাত কামাই করতে পারে নাই, তার গুনাহ মাফ করাইতে পারে নাই, ওই লোকটা যেন ধ্বংস হয়ে যায়। জিব্রাইল আমাকে আমিন বলতে বলছেন, আমি আমিন বললাম। তাহলে দুনিয়ার ভিতরে মাতা পিতা বেঁচে থাকা মাইনে আমার জান্নাত কামাই করা সহজ। নবী বলেন, যে ব্যক্তি মাতা পিতাকে দুনিয়ার ভিতরে পাইছে, অথচ সে কি করতে পারে নাই, নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, নিজেকে জান্নাতি বানাইতে পারে নাই, সে যেন ধ্বংস হয়ে যায়। জিব্রাইল আমিন বলতে বলছেন, আমি কি বললাম? আমিন বললাম। দ্বিতীয় হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দ্বিতীয়বার আমিন বলেছি কেন জানো? আমি দ্বিতীয়বার আমিন বলেছি, জিব্রাইল আমার কানে কানে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শোনার পর আপনার উম্মত যদি দুরূদ না পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, সেও যেন ধ্বংস হয়ে যায়। আপনি আমিন বলেন, আমি আমিন বললাম। তাহলে দুরুদের অনেক ফজিলত আছে। মায়ার নবী অন্য হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি আমাকে মহাব্বত করে, আমাকে ভালোবাসতে চায়, আমার সাথে জান্নাতে থাকতে চায়, সে যেন আমি রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করে। কারণ যে ব্যক্তি বেশি আমার উপরে দুরূদ পড়বে, সে কাল কিয়ামতের ময়দানে আমার তত বেশি নিকটতম থাকবে। সুবহানাল্লাহ।
দুরুদের আমল বেশি কঠিন না, সহজ। হাঁটতেছি, দুরুদ পড়তেছি, পড়তে পারি, বসে আছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মায়ার নবী বলেন, তাহলে আমরা একটা যোগ করে নেই আগে, যে যদি আমরা একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আমল নামায় 10টা নেক জমা হলো, 10টা গুনাহ কেটে গেল, 10 কদম আমি জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেলাম। দৈনিক যদি কোনো বান্দা 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল করে, তার আমল নামায় 1000 নেক জমা হবে, 1000 গুনাহ তার আমল নামা থেকে পরিষ্কার হয়ে যাবে, 1000 কদম জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেল। আমলটা করলাম তেমন বড় বড় না, কষ্ট হবে না, কিন্তু বড় দামি, বড় দামি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই জিহ্বার ভিতরে আমার দুরূদ লাগছে, ওই জিহ্বা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। কি বললাম? যেই জিহ্বার ভিতরে দুরূদ লাগছে, ওই জিহ্বা কি জাহান্নামে যাবে না, যাবে না, জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। এর একটি ঘটনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলা থেকেই বন্ধু ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স 63 বছর, তখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান। আমার নবীর বয়স 63 বছর, তখন আমার নবীও দুনিয়া থেকে বিদায় হয়ে যান। তবে আবু বকরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক একদম ছোটবেলা থেকেই সম্পর্ক। আল্লাহর নবীর একদম আদরের সাহাবী আবু বকর, বয়স এক, আবার ছোটবেলা থেকে বন্ধু, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একবেলা দাওয়াত করে খাবার খাওয়াবো। কি বললাম? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা দাওয়াত করে, এখন যদি এখানে নেসারাবাদ হুজুরকে যদি দাওয়াত দেওয়া হয়, আর যদি সে দাওয়াতটা কবুল করে, হ্যাঁ তোমার ঘরে অমুক বেলা খাবো, বলেন তার ঘরে কেমন আনন্দ থাকবে। যদি শাসিনা পীর সাহেব হুজুর বলেন যে তোমার ঘরে খানা খাবো এক বেলা, অমুক দিন তোমার ঘরে খানা খাবো, কত আয়োজন করবেন? যদি চরমোনাইর পীর সাহেব বলে যে তোমার ঘরে আমি এক বেলা খানা খাবো, কত আয়োজন করবেন? ফুলফুলার পীর সাহেব যদি বলে, তালগাছিয়ার পীর সাহেব, মোকাম্মের পীর সাহেব, গালুয়ার পীর সাহেব, যদি কোনো একজন বলে যে তোমার ঘরে আমি এক বেলা খানা খাবো, আয়োজনে কি কমতি হবে? তাদেরকে দাওয়াত দিয়ে পাওয়া যায় না। যদি তাদেরকে দাওয়াত দিয়ে পায় আর যদি একবেলা খানা খায়, নিজের দিল বইরে খাওয়াবো, তারপর তাদের চেহারা দিকে তাকায় থাকবো, দিলে প্রশান্তি লাগবে, তাই না? যেখানে আখিরি পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন আর রাসূল দাওয়াত কবুলও করছেন, তার জন্য আয়োজন কি কমতি হয়? আর দাওয়াত দিয়েছেন কে? যেমন তেমন সাহাবী, সবচেয়ে কলিজার টুকরা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লোক আছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাতাস আমার গায়ে আসতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিলেন কাকে? আখিরি পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ঠিক আছে, আগামী কাল দুপুরে তোমার বাড়ি খাবার খাবো। আমার দিকে সবাই খেয়াল করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গেলেন। একদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর, অপরদিকে ছোটবেলা থেকেই বন্ধু ছিলেন, এবার সবচেয়ে প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকের আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাজারের ভিতরে সবচেয়ে সেরা মাছটা তার মেহমানদারির জন্য উপস্থিত করব। সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী পরামর্শ করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী পরামর্শ করতেছেন, রসুলকে কি দ্বারা মেহমানদারি করানো যায়। বলতেছেন, ঠিক আছে, সকালবেলা বাজারে গিয়া বাজারের ভিতরে সবচেয়ে সেরা মাছটা তুমি ক্রয় করে নিয়ে আসবা, আমি সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারির জন্য উপস্থিত করবো। সুবহানাল্লাহ। মায়ার নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন দাওয়াত কবুল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলটা বড় খুশি হয়ে গেল, আমার নবী আমার ঘরে খাবার খাবেন। সকালবেলা বাজারের ভিতরে গিয়া দেখতেছে বড় একটা মাছ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলেকে ডাক দিয়া বলে, ও মাছওয়ালা ভাই, তোমার মাছের দাম কত বলো? বলে, আমার মাছ নিতে পারেন 10 দিরহাম। বলে, এত টাকা? বলে, আমার মাছ বাজারের ভিতরে সেরা মাছ, 10 দিরহাম দিলে আমি দিতে পারি। বলে, ঠিক আছে, এই মাছ যেমন তেমন লোকে খাবে না, এই মাছ খাবে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হইতো না, যাকে সৃষ্টি না করলে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পশু পাখি নদ নদী গাছপালা কিছুই সৃষ্টি হতো না। এমন একজন নবী আখিরি পয়গম্বর, এই মাছ খাবার, মাছ দিয়া তার মেহমানদারি করানো হবে, মাছ খাবেন। ওই জালিয়াও খুশি, আমার আজকের শ্রমটা আমার সফল হয়ে গেল, কারণ আজকের সারা রাত আমি মা কষ্ট করে মাছ ধরেছি, যেমন তেমন লোক আমার মাছটা খাবে না। আখিরি পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাবে।
আবু বকর খুশি, বাজার থেকে অন্য অন্য তরকারি ক্রয় করে নিয়ে এসেছেন। বাজারের সেরা মাছটা আমার নবীকে খাওয়াইবেন। ঘটনা ঘটে গেল, আবু বকরের স্ত্রী মাছটা সুন্দর করে কাটলেন। মাছটা কাটিয়া ভালো করে দৌত করলেন। দৌত করার পর ময় মশলা মাখিয়া যখন তৈলের ভিতরে দেবে, গরম তৈলের ভিতরে দেবেন, সাথে সাথে আগুন নিভে যায়, তৈল ঠান্ডা হয়ে যায়। আবু বকরের স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, আজকের মনে হয় আমাদের উপরে কোনো বিপদ এসে গেছে, আমরা তো খুব খুশি ছিলাম, বড় মাছ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করাবো, আমাদের মনে হয় ভাগ্য ভালো না, আমাদের কপাল মনে হয় পুড়ে গেছে। আশ্চর্য ঘটনা ঘটতেছে, যখনই আমি মাছ গরম তৈলের ভিতরে দেই, গরম তৈল ঠান্ডা হয়ে যায়, সাথে সাথে চুলার আগুন নিভে যায়। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর সমাধান আমার নবী দিতে পারবেন। তাহলে মাছ যে অবস্থায় সেই অবস্থায় রেখে দাও, অন্য অন্য তরকারি পাকাও, অন্য অন্য ব্যবস্থা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যথা সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপস্থিত হইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা কালো করে বসে আছেন। মায়ার নবী সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন। জিজ্ঞাসা করেন, আবু বকর, তোমার মুখটা কেন কালো? তুমি তো সর্বদা হাসি খুশি থাকো, তোমার মুখটা কেন মলিন বলো? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মেহমানদারি করব বড় আশা নিয়ে বাজার থেকে বড় একটা মাছ ক্রয় করলাম, কিন্তু আশ্চর্য ঘটনা, যখন বাসায় আনলাম আগুনের ভিতরে মাছ দেওয়ার সাথে সাথে তৈল ঠান্ডা হয়ে যায় আর আগুনের চুলার আগুন নিভে যায়। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন মুচকি একটা হাসি দিয়েছে, ও বকর, তুমি দুনিয়ার আগুন দিয়া মাছ জ্বালাইতে চাও, দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুন ওই মাছকে স্পর্শ করবে না? সুবহানাল্লাহ। এ বকর, দুনিয়ার তৈল ঠান্ডা হয়ে যায়, দুনিয়ার আগুন ঠান্ডা হয়ে যায়। ও আবু বকর, তুমি যত চেষ্টা করো না কেন দুনিয়ার আগুন মাছের গায়ে লাগাইতে পারবা না, কারণ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র আমার কানে কানে একটা সুসংবাদ দেয়। কি সুসংবাদ? ও আবু বকর, এই যে জেলে যেই মাছ ধরেছে, এই জেলে বড় একজন আশেক, আমার আশেক, বেশি বেশি দুরূদ পড়তো, হাঁটতেছে দুরূদ পড়তেছে, জাল ফালাইতেছে দুরূদ পড়তেছে, জাল উঠাইতেছে দুরূদ পড়তেছে। আজকের রাত্রে একটা ঘটনা ঘটে গেল। সারা রাত তার ছোট্ট একটা কন্যা সন্তান নিয়ে ওই জালিয়া নদীর ভিতরে মাছ ধরতেছে, কিন্তু একটা মাছও তার জালের ভিতরে লাগে নাই। ওই জালিয়া একটু মন খারাপ করে নাই, শুধু দুরূদ পড়তেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু বকর, যেই মাছটা ক্রয় করেছে এই মাছটাও আমার আশিক, এই মাছটা ওই জালিয়ার নৌকার পিছনে পিছনে চলতেছে, আর ওই জালিয়ার দুরূদ পড়া শুনতেছে। জালিয়া পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাছ তার মুখের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছে। হঠাৎ তার কন্যা সন্তান দেখে বলতেছে, বাবা একটা মাছ দেখা যায়। জালিয়ার মনটা খারাপ হয়ে গেল। জালিয়াও এতক্ষণ খেয়াল করতে পারে না যে সারা রাত্র আমি মাছ ধরার চেষ্টা করলাম, একটা মাছ পাইলাম না, এত বড় একটা মাছ আমার নৌকার পিছনে পিছনে সাঁতার কাটতেছে, এই তো ধরাই যায়। ওই জালিয়া ধরলো আর চিন্তা করলো, বড় মাছটা যদি বাজারে বিক্রি করি তাহলে কিছু টাকা হবে, তা দিয়ে আমার সংসার ভালো করে চলে যাবে। এই জন্য বড় মাছটা ধরলেন, কিন্তু মাছ একটু লড়াচড়া করে নাই। ওরে আবু বকর, মাছটা যখন কুলে উঠলেন, মাছটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওরে আবু বকর, তুমি সেই মাছ ক্রয় করে আমাকে মেহমানদারি করানোর জন্য আসছো। ওরে আবু বকর, জেনে রাখো, যেই জিহ্বার ভিতরে আমার দুরূদ লেগে গেছে, আমার দুরূদ লেগে গেছে, ওই জিহ্বা দুনিয়ার আগুনে ওই জিহ্বাকে পড়তে পারবে না। শুধু দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন তার শরীরের ভিতরে স্পর্শ করতে পারবে না। ওরে আবু বকর, এই মাছ আমার আশিক, আমার দুরূদ শুনেছে, আর যেই জেলে মাছ ধরেছে সেও ছিল আমার আশিক। এই জন্য সাহাবী আবু বকর জেনে রাখো, এই মাছকে দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন এই মাছকে পুড়তে পারবে না। আবু বকর, তুমি মাছটাকে দাফন করে দাও, কারণ এই মাছটা আমার আশিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই জিহ্বার ভিতরে আমার দুরূদ লেগে গেছে, ওই জিহ্বাটা বড় দামি জিহ্বা, ওই জিহ্বার কারণে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলো আমার নিকটতম হয়ে যাবে, আর ওই উম্মতগুলো আমার সাথে জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ। দুরূদ পড়তে সময় তেমন লাগে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা দৈনিক 100 বার পড়তে পারি, তাহলে 1000 নেকি আমাদের আমলনামায় জমা হবে, 1000 গুনাহ আমাদের আমলনামা থেকে, বদ আমল থেকে কেটে যাবে। আমরা 1000 কদম জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও সাহাবী, আমার কি নিকটতম জান্নাতের ভিতরে থাকতে চাও? সকল সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই। দুনিয়ার ভিতরে যেমনি ভাবে আপনার ডানে আমরা আছি, সামনে আমরা আছি, পিছনে আমরা আছি, বামে আমরা আছি, ইয়া রাসূলুল্লাহ আপনার চতুর্দিকে তো আমরা বসে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানও কি আমার সাথে জান্নাতে এমন ভাবে থাকতে চাও? বলে হ্যাঁ হ্যাঁ, জান্নাতের ভিতরে এমন ভাবে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে কি আমি এমন একটা আমলের কথা বলবো না যে আমলটার কারণে কাল কিয়ামতের ময়দানে এমনই করে তোমরা আমার সাথে জান্নাতে থাকবা? সুবহানাল্লাহ। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলটা কিন্তু একদম হালকা একটা আমল, কিন্তু তার ওজন অনেক ভারী। সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপরে যত দূরত পড়বা আমার তত নিকটতম হয়ে যাবা, যত বেশি দূরত পড়বা জান্নাতের ভিতরে আমার তত কাছে তোমরা থাকবা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, যে ব্যক্তি আমি রসুলের উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ তার উপরে 10টা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রসুলের বড় পাগল, দুরূদের আমল করতেন, বড় পাগল। রসুল যা বলতেন পুঙ্খানুপুঙ্খানুরূপে মানতেন। সাহাবায়ে কেরামের দিলটা ছিল শুনছে সামি'না ওয়া আতা'না, যখন শুনছে মেনে নিতেন, ব্রেনটা দরুক বা না দরুক মেনে নিতেন। এমন একজন সাহাবা, মহিলা সাহাবা, নাম হলো হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলার নাম হলো হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন উহুদের যুদ্ধে খবর ছড়ায় গেল, আমার নবী আর দুনিয়ায় নাই, কাফেররা তাকে শহীদ করে দিয়েছেন। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও খবর চলে গেলেন। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আউলাকে সে পাগল বেশে দৌড়, যাকে সামনে পড়ে তাকে জিজ্ঞাসা করে, ভাই বলতে পারেননি আমার নবী কেমন আছে, আমার নবীর খবরটা কি দিতে পারেননি? কিছু দূর যাওয়ার পর একজন লোকের সাথে সাক্ষাৎ হয়, একজন লোকের সাথে সাক্ষাৎ হয়। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ও ভাই, আমার রসুল উহুদের ময়দানে কেমন আছে? শুনলাম আমার রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কাফেররা নাকি তাকে হত্যা করেছে। এবার ওই লোকটা ডাক দিয়া কয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর তো জানি না, তবে তোমার বাবা উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, কাফেররা তাকে হত্যা করেছে। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলহামদুলিল্লাহ, আমার বাবা শহীদ হয়ে গেছেন, আমি শাহাদাতের মেয়ে আমি। তবে বলো, আমার নবী কেমন আছে, নবীর খবর দাও। পাগলের মতো দৌড়ায় আর বলতেছে, আমার নবীর খবর দাও। আমার নবী যদি সুস্থ থাকে আমি হিন্দা সুস্থ, আমার নবী যদি ভালো থাকে আমি হিন্দা ভালো, কারণ আমি নবীর বড় আশিক। আমার নবী দুনিয়ায় যদি না থাকে আমি হিন্দা বেঁচে থেকে কোনো লাভ নাই। কিছু দূর যাওয়ার পর একজন লোকের সাথে সাক্ষাৎ, জিজ্ঞাসা করে, আমার নবী কেমন আছে বলেন। বলে, নবীর খবর জানি না, তবে এতটুকু জানি আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার স্বামীকে ওহুদের ময়দানে কাফেররা হত্যা করেছে। তখন হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আলহামদুলিল্লাহ।